নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে শুরু করছি কুটুম কাটাম প্রাক প্রাথমিক শ্রেণীর শেষ ভিডিও চৌত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই ভিডিওটিকে মজাদার করার জন্য আমি আমার চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে একটু নতুন রকমের ভিডিও তৈরি করেছি। আপনারা ভিডিওটি দেখবেন, নিশ্চয়ই আপনাদের উপকারে লাগবে। আসুন শুরু করা যাক। চৌত্রিশ পৃষ্ঠা। এখানে নির্দেশিকায় বলা আছে যে বিন্দুগুলি যোগ করি, সংখ্যা অনুসারে রং ডুবিয়ে আঙুলের ছাপ দিই। এক্ষেত্রে আমরা রং যদি না পাই, এখানে হাতের উপরে এরকম করে দাগ দিয়ে দিয়ে ঘষে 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 এক লেখা আছে, একটা আমরা ছাপ দিয়ে দিলেও হয়ে যাবে। দেখুন হাতের ছাপ এবং এর ছাপ প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। দুই লেখা আছে, দুটো ছাপ দেব। এখানে কোড়ে আঙুলের উপরে ছাপ নিলে তাহলে কি হবে, জায়গাটা কম লাগবে, তাহলে বা চাপাচাপি করে আমরা দাগটাও নিতে পারি। হুম, দুই, একটু ফাঁক দিয়ে এই দুটো দাগ হয়ে গেল। এইরকম করে আমরা তাদেরকে আনন্দ দিতে পারি। এবং এক দুই লেখার জন্য মূল যে ছকটা, আমি এই লাইনটা টেনেছি কেন, দেখুন এই একটা এই দাগ থেকে শুরু হবে, এই দাগ পর্যন্ত আসবে। দুইটা ঠিক একইভাবে এই দাগ থেকে শুরু হবে, এই দাগ পর্যন্ত আসবে, এই দাগ পর্যন্ত আসবে, এই দাগ পর্যন্ত আসবে। তাহলে কি এই মাথাটা যেমন সমান হবে, এই মাথাটাও সমান হবে, তবে গিয়ে কিন্তু দুইটা দেখতে ভালো লাগবে। তিন এবং তয়ের মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্য আমি এখানে ত লিখেছি, এখানে তিন লিখেছি। এখানে তয়ের শূন্যটা লাইনের গায়ে লেগে আছে, আর তিনের শূন্যটা নিচ থেকে ঘুরিয়ে তারপরে আছে। এরপর চার, চারটা হচ্ছে উল্টো দিকে শূন্য, এই উল্টো দিকে শূন্য দিয়ে ভ হয়। এই শূন্যটা না দিয়ে যদি আমি এই শূন্যটাকে বড় করে দিই তাহলে চার হয়ে যাবে। ভয়ের মতো উল্টো দিকে শূন্য দিয়ে চার। ঠিক একইভাবে ভয়ের মতো উল্টো দিকে শূন্য দিয়ে কিছুটা পাঁচ। হ্যাঁ, প্রথমে উল্টো দিকে শূন্য, তারপরে এরকম করে এই পাঁচ হয়ে গেল। ছয়টা লেখার সময় আমরা এই ভিয়ের মতো করে শুরু করে ছয় লিখব। বাচ্চারা সাধারণত সাতটাকে এই রকম করে লেখে, এইরকম করে সাত লিখে, কিন্তু সাতটা এরকম না করে সাতটা এইরকম বড় করে শূন্য দিয়ে সাত লিখতে হবে। আটটা চয়ের মতো চ লেখার পরে টেনে দিলে হয়ে যাবে। নয়টার ক্ষেত্রে দন্তনটা সুন্দর করে লিখতে পারলে একটু মাথাটা বাঁকিয়ে দিলে নয় হয়ে যাবে। শেষ হয়ে গেল চৌত্রিশ পৃষ্ঠা। তারপরে আমি চলে যাচ্ছি পঁয়ত্রিশ পৃষ্ঠার ভিডিওতে। এখানে একের সঙ্গে একটা আছে, তাই আমি একটা তারার সঙ্গে তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দিয়েছি। দুইয়ের সঙ্গে দুটো কোন ছবি আছে, এই এর নামটাও আমরা বলার চেষ্টা করব। একটা ডিম্বাকৃতি চিহ্ন। তিনের সঙ্গে তিনটা কোনটা আছে, এটা লাভ চিহ্ন বা পান পাতার চিহ্ন। চারের সঙ্গে এক দুই তিন চার পাঁচ ছয় ছটি বাহু বা ষড়ভুজ, এইভাবে বলার চেষ্টা করব। এটা দেওয়ার পর পাঁচের দাগের পাঁচটা ছবি, ছয়ের দাগের ছটা ছবি, সাতের দাগের সাতটা ছবি, আটের দাগের আটটা ছবি, নয়ের দাগের নটা ছবি। এই পাঠটিকে আনন্দদায়ক করার জন্য এই ছবিটা বাচ্চারা সবাই সুন্দর করে আঁকতে পারবে না, তাই আমি কি করেছি, আমি চারের সোজা চারটে খ লিখে দিয়েছি। বর্ণগুলো আমার ছলে বলে কৌশলে বর্ণ শেখাতে হবে, বানান শেখাতে হবে, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তাই ছাত্রছাত্রীদের এইরকম ছকটাকে এলোমেলো করে ছবি না এঁকে আমরা বর্ণ লিখেও এই একের সঙ্গে হম একটা মূর্ধন্য, দুইয়ের সঙ্গে দুটা উঁ, এবং আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, আমি যে বর্ণগুলো লিখেছি সেগুলো বেশিরভাগই অংশ মাত্রা এবং শেষের দিকে দুটো আছে মাত্রাহীন। তাহলে এই মাধ্যমে আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করব অংশ মাত্রা এবং মাত্রাহীন। এরপরে আবার এখানে লেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি এই ধারণাটা এর আগে দিয়েছি। হ্যাঁ, এবারে এখানে আছে ইংরেজিতে এক, ইংরেজিতে এক এবং বাংলায় ইংরেজিতে দুই, বাংলায় দুই এর পার্থক্য হচ্ছে ইংরেজিতে দুই বাংলায় দুইটা হচ্ছে অন্তস্থজর মতো করে দুই, আর ইংরেজি দুইটা হচ্ছে এরকম নিচটা সোজা হবে। এই ইংরেজি এবং বাংলা দুইয়ের পার্থক্যটা কিন্তু সব ছাত্রছাত্রীদের শিশু থেকেই ভালো করে বুঝতে হবে। তাহলে এইগুলো আমরা ডট ডট মিলিয়ে আমরা একটা ধারণা পেয়ে গেলাম। এরপর এখানে যে আমরা এবিসিডির কিছু কিছু অক্ষর শিখেছিলাম, সেই কিছু কিছু অক্ষরের মধ্যে কিছু কিছু অক্ষরের মধ্যে থেকে আমরা আবার সমস্ত অক্ষরগুলো এখানে সি ডি এফ এইচ এরকম করে দুটো চারটে অক্ষর শেখানো হয়েছিল। এখানে কি হয়েছে না সমস্ত বর্ণগুলো একই পৃষ্ঠায় শেখানো হয়েছে। এ বড় হাতের A, capital letter, B C D, এবং লক্ষ্য করতে হবে যেন সমস্ত অক্ষরগুলো একই মাপের হয়। এবং স্মল লেটারের ক্ষেত্রে সমস্ত বর্ণ একই মাপের নয়, বিটা একটু বড়। আমি সেই বড় ছোট ধারণার পৃষ্ঠাতে হ্যাঁ এই এর সঙ্গে বি এইগুলো দিয়েও বোঝানোর চেষ্টা করেছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এরপর আমরা ক খ চলে যাব, অ আ চলে যাব। হ্যাঁ, শুধু অ আ হর্ষে বিন্দুগুলো যোগ করে দিলে হয়ে যাবে। এই ক খ শেখার পরেই আমরা চলে যাব প্রথম শ্রেণীর উপযোগী হয়ে প্রথম শ্রেণীর বইয়ে চলে যাব। আজ আর বেশি কথা না বলে আমি আজকের মতো আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ করে পড়াশোনা করবেন, মন দিয়ে পড়াশোনা করবেন, পড়াশোনা করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন, এই কামনা করে আজকের মতো শিশু শ্রেণীর কুটুম কাটাম ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।